3 ম্যাচ T20 সিরিজের তৃতীয় T20 ম্যাচে অস্ট্রেলিয়াকে 111 রানে হারিয়ে 3-0-তে সিরিজ জিতল পাকিস্তান। পাকিস্তানের লাহোরের গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান এবং প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট 20 ওভারে 6 উইকেট হারিয়ে 207 রান সংগ্রহ করে পাকিস্তান। পাকিস্তানের উদ্বোধনী ব্যাটসম্যান ফাখর জামান এই ম্যাচে 7 বল মোকাবেলা করে 10 রান করেন, দুটো চার ছিল তার 10 রানের ইনিংসে। এই ম্যাচে দুর্দান্ত খেলেন সায়েম আইয়ুব, 37 বল মোকাবেলা করে 56 রান করেন সর্বোচ্চ পাকিস্তানের হয়ে, দুটো ছয় ছয়টি চার ছিল তার 56 রানের ইনিংসে। পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি, 3 বল মোকাবেলা করে মাত্র 5 রান করে প্যাভিলিয়নে ফেরেন। পাকিস্তানের হয়ে এই ম্যাচে দুর্দান্ত খেলেন বাবর আজম, 36 বল মোকাবেলা করে 50 রান করেন, একটি ছয় তিনটি চার ছিল তার 50 রানের ইনিংসে এবং শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন বাবর আজম। এছাড়া খাজা নায়েব 12 বলে 21 রান করেন, শাহাদাব খান 19 বল মোকাবেলা করে 46 রান করেন, 5টি ছয় দুটো চার ছিল তার 46 রানের ইনিংসে। মোহাম্মদ নওয়াজ 4 বল মোকাবেলা করে 5 রান করেন। ফাহিম আশরাফের ব্যাট থেকে আসে 10 রান এবং অতিরিক্ত থেকে আসে 4টি রান। পাকিস্তান নির্দিষ্ট 20 ওভারে 6 উইকেট হারিয়ে 207 রান সংগ্রহ করে। পাকিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়ার হয়ে বোলিং করেন ভ্যান ডার সুইস, 4 ওভার বোলিং করে 39 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। কুপার কোনালি 4 ওভার বোলিং করে 47 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। ম্যাথু শর্ট 3 ওভার বোলিং করে 31 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। অভিজ্ঞ ক্যামেরন গ্রিন 3 ওভার বোলিং করে 43 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। কুনহুম্যান 4 ওভার বোলিং করে 27 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। সিরিজের প্রথম দুই T20 ম্যাচের মতো সিরিজের তৃতীয় T20 ম্যাচে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা পুরোপুরি ব্যর্থ। পাকিস্তানের 207 রানের জবাবে ব্যাটিং করতে নেমে অস্ট্রেলিয়া মাত্র 96 রানে অল আউট হয় 16.5 ওভারে এবং 111 রানের বিশাল ব্যবধানে পরাজিত হয় তৃতীয় T20 match. এরই সাথে 3-0-তে হোয়াইট ওয়াশ হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার হয়ে ব্যাটিং করতে নেমে প্রথমে আউট হন মিশেল মার্শ। দলীয় 2 রানের সময় 3 বল মোকাবেলা করে মাত্র ব্যক্তিগত 1 রান করে প্যাভিলিয়নে ফেরেন। ম্যাথু শর্ট 4 বল মোকাবেলা করে মাত্র 2 রান করে প্যাভিলিয়নে ফেরেন এবং দলকে চাপে ফেলে দেন। অস্ট্রেলিয়ার হয়ে ক্যামেরন গ্রিন 24 বল মোকাবেলা করে 22 রান করেন, দুটো চার ছিল তার 22 রানের ইনিংসে। এছাড়া সর্বোচ্চ 23 রান করেন মার্কাস স্টয়নিস, 22 বল মোকাবেলা করে 23 রান করেন, 3টি চার ছিল তার 23 রানের ইনিংসে। জশ ফিলিপসের ব্যাট থেকে আসে 15 বলে 14 রান এবং অতিরিক্ত থেকে আসে 13টি রান। অস্ট্রেলিয়া 16.5 ওভারে 10 উইকেট হারিয়ে 96 রান করে। এই ম্যাচে পাকিস্তানের সব বোলাররা মোটামুটি ভালো বোলিং করেন। শাহিন আফ্রিদি 3 ওভার বোলিং করে 16 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। মোহাম্মদ নওয়াজ এই ম্যাচে 5 উইকেট শিকার করেন, 4 ওভার বোলিং করে 18 রান দিয়ে 5 উইকেট শিকার করেন। আবরার আহমেদ 3 ওভার বোলিং করে 18 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা পুরো সিরিজে পাকিস্তানি বোলারদের মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে। এরই ফলে 3-0-তে হোয়াইট ওয়াশ হতে হলো অস্ট্রেলিয়াকে।
এই ম্যাচে 5 উইকেট শিকার করে ম্যান অব the match নির্বাচিত হন মোহাম্মদ নেওয়াজ এবং পুরো সিরিজে দুর্দান্ত খেলে ম্যান অব the series নির্বাচিত হন সালমান আলী আগা। 3 ম্যাচ T20 series 3-0-তে জিতল পাকিস্তান।